দেখুন আগামী 10ই মার্চ থেকে নতুন সময়ে নতুন চমক। আজ 9ই মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হবে জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। আগামী 10ই মার্চ থেকে ওই স্লটে সম্প্রচার হবে নতুন ধারাবাহিক তুই আমার হিরো। এছাড়াও আগামীকাল থেকে সম্প্রচার শুরু হবে চিরদিনই তুমি যে আমার। চিরদিনই তুমি যে আমারকে জায়গা করে দিতেই সরে যাচ্ছে anondi, আনন্দীকে জায়গা করে দিতে সরে যাচ্ছে অমর সঙ্গী। আগামীকাল থেকে অমর সঙ্গীকে আবারও দুপুর 3টা স্লটে সম্প্রচার হতে দেখা যাবে। এছাড়াও আগামীকাল থেকে শুরু হচ্ছে স্টার জলসায় নতুন ধারাবাহিক পরশুরাম। পরশুরামকে জায়গা করে দিতে সরে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক উড়ান। এখনই বন্ধ হচ্ছে না উড়ান। চ্যানেল উড়ানকে নতুন সময়ে না দিলে ধারণা করা হয়েছিল আজ 9ই মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হবে উড়ান ধারাবাহিকের, কিন্তু না, কয়েকদিনের জন্য উড়ানকে নতুন সময়ে দেওয়া হলো। আগামীকাল থেকে রাত 11টায় সম্প্রচার হবে উড়ান। গল্প বাকি থাকায় এবং শুটিং দেরিতে শেষ হওয়ায় আরও কয়েকদিন চলবে উড়ান, যার কারণে উড়ানকে রাত 11টা স্লটে দেওয়া হয়েছে। তাহলে দেখুন আগামী 10ই মার্চ থেকে নতুন সময়ে নতুন চমক anondi, উড়ান এবং অমর সঙ্গী, এই তিনটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনাদের বেশি প্রিয় কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।